আমাদের ছেলে সকালে নাস্তা করেছিল, নাস্তা করতে পারে নাই। একটা যেন কল করছে, কল করার পরে ঘর থেকে বাইরে হয়ে গেছে। এগারোটার দিকে ঘর থেকে বাইরে হয়েছে, এরপর ঘরে আসে নাই।
আচ্ছা আচ্ছা।
আসে না। আমরা এরপর শুনতেছি যে সাতটার দিকে শুনতেছি যে ও নাকি ব্যথা পাইছে পায়ে, কে যেন বলতেছে আমাদেরকে, ওটা বলে না মারা গেছে, এটা বলে না আর কি।
হুম হুম হুম।
এরপরে পরে যে আমরা বিস্তারিত তথ্য জানতেছি যে ওদেরকে অনেক মানুষগুলো তাড়াহুড়া করছে, মানে মার দিছে, আনিসকে মারছে। এরপরে ওই মাসুদে সেখানে ছিল, ওর সাথে গেছে আর কি। যার পরে মাসুদ কোনো মতো পালিয়ে আসছে, আমাদের এলাকায় পালিয়ে আসছে। ওরা আমাদের এলাকার সামনে দিকে লুট দিয়ে গিয়ে তিনজন ব্যাগ নিয়ে এসে ওকে গুলি করছে।
আচ্ছা আচ্ছা।
গুলি করার পর ওনাকে আবার নিয়ে গেছে। ওনার এখানে ওই আত্রি বের হয়ে গেছে, কিডনি সহ বের হয়ে গেছে। ওটা একটা মানে ইয়া দিয়ে ওই আমাদের ওই শার্ট দিয়ে, ও শার্ট দিয়ে মারছে এখানে, আমাদের এখানে এলাকা করছে।
আমাদের একটাই দাবি, বর্তমান সরকার এখন এখন বর্তমান সরকার একজনকে মারার জন্য সরকার ইয়া করছে। আমরা চাই আমাদের ছেলেকে গুলি করছে তার বদল ফাঁসি চাই, ফাঁসি।
আবার একটু বলেন তো।
ওকে গুলি করার পর ওরা চল্লিশ মিনিট ওকে ঘিরে রাখছে যাতে ও উঠতে না পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওখানে কেউ যাইতে পারে নাই, সাহস করে ধরতে পারে নাই, ওদেরকেও মারি দিবে সেই জন্য। আমি এগুলা মোবাইলে দেখছি, লাইভ দেখছি, ওদের থেকে শুনছি, যারা যারা পাশে পরে গিয়ে আনছে ওদের থেকে শুনছি। ওরা দূরে দাঁড়িয়ে থাকছে, ওরা দূরে দাঁড়িয়ে থাকে, সব দেখছি, সব ভিডিও করছে, কিন্তু ওরা সাহসে যাইতে পারেনি, ওদেরকে গুলি করে দিবে যে ওই জন্য। কিন্তু চল্লিশ মিনিটের মধ্যে ওর মধ্যে যদি ওরা চলে যাইতো, ওদের ওকে নিয়ে যেত হসপিটালে, ও বেঁচে যেত, ওরা এতটুকু ক্ষতি হতো না। ওরা লো না যাওয়া পর্যন্ত দাঁড়িয়েছিল। আমাকে পানি আমাকে
পানি দাও, আমাকে হসপিটালে নিয়ে যাও, আমার বাসায় ফোন করো। ও নিজের মুখে বলছে কোনো পাবলিক যাইতে না পারার মতো ওরা ঘিরে রাখছে চতুর্পাশে।